আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি স্ক্রিনে দেখা যাচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড। দর্শক, প্রায় পনেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন এই জারা ঘাসে পাওয়া যায়। সেটা যদি আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা ষাট দিনের ভিতরে কেটে খাওয়াতে পারেন তাহলে পাবেন। দর্শক, এখানে যে গাছটি হয়েছে এগুলোর বয়স হয়েছে প্রায় দু মাস। দর্শক বলতে পারেন যে দু মাসে এত ছোট কেন? দর্শকের কারণ হলো এই গাছগুলো আমরা এই জমিতে প্রথমবার রোপণ করেছি, সে কারণে কিন্তু ছোট। আর দু প্রথমবার কাটিং রোপণ করলে আড়াই মাসের আগে কোনো ঘাসই কিন্তু কেটে খাওয়ানো যায় না, সেটা যে কোনো ঘাসই হোক না কেন। অনেকেই হয়তো চাপা চাপাবাজি করবে যে তিরিশ দিন চল্লিশ দিন প্রথমবার লাগালেই কাটা যায়। দর্শক, আসলে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিনে যারা ঘাস কাটা যায় সেটা কিন্তু একবার কাটার পরে। প্রথমবার কাটিং রোপণ করলে কিন্তু অবশ্যই আপনার আড়াই মাস সময় লেগে যাবে। দেখেন এখানে দু মাস হয়েছে, তারপরে কিন্তু এই ঘাস আমরা কাটতেছি না। তার কারণ হলো আরও যদি পনেরো দিন বা বিশ দিন বা আরও যদি তিরিশ দিন আমরা রেখে দিই এই জমিতে, তাহলে এখানে যে ঘাস রয়েছে এর থেকে কিন্তু আরও দ্বিগুণ ঘাস আমাদের এই জমিতে হয়ে যাবে। তো দর্শক, এখানে দু মাস হয়েছে, আর এক মাস যদি রেখে দিই তাহলে অনেক ঘাস হবে, তখন এক মাস লেট করে কেটে খাওয়াবো, সেটাই কিন্তু ভালো। তো দর্শক, আমরা কাটিংও বিক্রি করে থাকি। আমাদের যেগুলো কাটিংয়ের জমি, আমরা যে ঘাস গরুকে খাওয়াই সেটা হলো অল্প বয়স্কগুলো গরুকে খাওয়াই। এর কারণ হলো আপনার অল্প বয়স্ক যে ঘাস গরুকে খাওয়ানো হয় সে ঘাসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব কিছুই পাওয়া যায়। আর ঘাসের বয়স যখন বৃদ্ধি পাবে বা বাড়বে তখন কিন্তু প্রোটিন, ভিটামিন সব কিছুই আস্তে আস্তে কমতে থাকবে। তো দর্শক, সেক্ষেত্রে আমরা কাটিংয়ের জন্য যেগুলো রাখি, আমাদের ওই যে সামনে আরেকটি প্রজেক্ট রয়েছে সুপারি গাছের জন্য, হয়তো দেখা যাচ্ছে না, ওখানে আপনার জারা রয়েছে, গুয়াতেমালা রয়েছে, পরে তাইওয়ান হাইব্রিড রয়েছে, এখানে জারা রয়েছে, এর পিছনেও কিন্তু পরিপক্ক জারা রয়েছে। অর্থাৎ যেগুলো কাটিংয়ের জন্য রাখি সেগুলো আলাদা রেখে দিই, আর যারা কাটিং চায় তাদের তাদেরকে কিন্তু পরিপক্ক কাটিং দিই। তার কারণ হলো পরিপক্ক কাটিং না দিলে সে কাটিং কিন্তু জার্মিনেশন হয় না। দর্শক, আমরা কিন্তু জারা, স্মার্ট নেপিয়ার এইসব গাছের কাটিং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি যে আপনি একশো কাটিং রোপণ করলে নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি আপনার জমিতে জার্মিনেশন হবে। কোনো কোনো জমিতে কিন্তু একশো পার্সেন্টই জার্মিনেশন হয়। তো দর্শক, আপনার যে কোনো গাছের কাটিংয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।